মিস রুমকি,
জি স্যার।
আজ থেকে আমাকে আর স্যার বলে রাখবেন না।
কেন স্যার?
সিদ্ধান্ত নিয়েছি আমি আজই রিজাইন দেব।
সত্যি কথা বলতে কি স্যার, আপনার মতো ভালো অফিসার ছিল বলে আমি এতদিন অফিসে চাকরি করতে পেরেছি।
বাট মিস রুমকি, আমি এখান থেকে রিজাইন দেওয়ার পর যেখানে জয়েন করব সেখানে আপনার সুযোগ তো নাও থাকতে পারে।
তা অবশ্য ঠিক, তবে স্যার আপনাকে খুব মিস করব।
হ্যাঁ, আমিও আপনাদেরকে খুব মিস করব।
স্যার, কি কারণে চাকরি ছাড়ছেন, কারণটা কি বলা যাবে?
আপনার তো আমার আগে জানার কথা।
অফিসে যে একটা গরম হাওয়া বইছে সেটা আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু এই হাওয়াটা কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে, কেন হচ্ছে, এটা বুঝতে পারছিলাম না।
বই বন্ধ করার দরকার নেই, পড়ো।
আরে আমার তো সব মুখস্থ, এখন তো শুধু রিভাইজ দিচ্ছিলাম।
ও, তাহলে খামাখা টিচারকে ধরে রাখার দরকার কি?
ওমা, টিচারের কাছে গাইডলাইন নেব না?
পরীক্ষা চলাকালীন টিচারের কাছে গাইডলাইন নেবার তো কোনো প্রয়োজন নেই, আর তাছাড়া সেটার জন্য তো আমরা আছি।
ভাবি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
স্যার থাকাতে তোমার কি বিশেষ কোনো অসুবিধা হচ্ছে? কি হলো ভাবি, বলো, কোনো অসুবিধা হচ্ছে?
আমার অসুবিধা হতে যাবে কেন?
তাহলে স্যারকে তাড়ানোর জন্য এত উঠে পড়ে লেগেছো কেন?
আমি তোমার টিচারকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছি?
নয়তো কি?
শোনো আতিকা, আমি তোমার ভালোর জন্য বলছি। তোমার ওই টিচারের এ বাড়িতে বেশি যাতায়াতটা নিরাপদ না।
কিন্তু তুমি নিরাপত্তাহীনতায় ভুগছো কেন?
আমি তোমার নিরাপত্তার কথা ভাবছি। আমি চাই না ওই টিচারের সাথে তোমার কোনো রিলেশন গড়ে উঠুক।
ভাবি, তুমি এসব কি বলছো? স্যারের সাথে আমার রিলেশন মানে?
আমি সবই বুঝি আতিকা।
কি বলছো তুমি?
আমি যা বুঝি তুমি তার চেয়ে কোনো অংশ কম বোঝো না। তাই তোমাকে নতুন করে কোনো কিছু বোঝানো আমি প্রয়োজন মনে করছি না।
ভাবি, তুমি কি আমার সাথে ঝগড়া করতে এসছো?
ঝগড়া না আতিকা, আমি তোমাকে সাবধান করতে এসেছি।
আমাকে সাবধান করতে হবে না, এই জন্য আমার মা আছে। তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, আমার কথা তোমার না ভাবলেও চলবে।
এই বাড়িতে যদি আমাকে থাকতে হয় তাহলে তুমি কেন, এবারে সবাইকে নিয়ে আমাকে ভাবতে হবে।
এই ভাবনার অধিকার তোমাকে কে দিয়েছে? প্লিজ ভাবি, এখন আমার পরীক্ষা চলছে, এখন অন্তত আমাকে ডিস্টার্ব করো না।
আমি তোমাকে ডিস্টার্ব করছি?
না না, তুমি তো আমাকে ভালোবাসছো, কিন্তু এই ভালোবাসাটা এখন না বাসলেও পারতে।
আতিকা, আতিকা, তোমরা ভাই বোনরা না একটু বেশি বোঝো, আর অন্যেরটা তো বুঝতেই চাও না।
হ্যাঁ, আমরা গায়ে পড়ে অন্যেরটা বুঝতে চাই না এবং কাউকে বোঝাতেও চাই না।
আমিও চাই না, তবে দৃশ্যটা দেখেছি বলেই তোমাকে সাবধান করে দিতে এসেছি।
কোন দৃশ্যটা ভাবি?
বলো কোন দৃশ্যটা?
টিচারের সাথে তোমার না।
স্যার তো নেই, চলে গেছেন।
আমি তোমার কাছে এসেছি।
আমার কাছে?
কথা দিয়ে কথা না রাখাটা অভদ্রতা।
এক্সকিউজ মি,
কথাগুলো আমি তোমাকেই বলছি।
আমি তো আপনাকে কোনো কথা দিইনি।
অবশ্যই দিয়েছ। গতকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আমি ওয়েট করেছি। আরে তুমি তো অদ্ভুত মেয়ে, আমাকে কষ্ট দিয়ে তুমি হাসছো।
আচ্ছা আচ্ছা, আপনি আমার সাথে রহস্য করলেন কেন বলেন তো?
আমি তোমার সঙ্গে কোনো রহস্য করিনি।
মানুষের নাম গোপন করাটা কি রহস্য না?
আসলে বসের ছোট ভাই জানলে তুমি হয়তো আমার সঙ্গে কথা বলতে না।
তা অবশ্য ঠিক, তবে এখন থেকে আপনার সাথে আমি আর কথা বলবো না।
বলবে না মানে? আমি তোমাকে ভালোবাসি।
এসব ফালতু জিনিসে আমি বিশ্বাস করি না।
ভালোবাসা সস্তা।
শুধু সস্তা না, ফালতু।
কোথায় যাচ্ছ?
বাসায়।
না, তুমি যাবে না, তুমি আমার সঙ্গে যাবে।
কেন? ইম্পসিবল।
রুমকি, রুমকি প্লিজ শোনো, আমি তোকে প্রেশার ক্রিয়েট করছি না, রিকোয়েস্ট করছি, আমার সঙ্গে চলো।
কেন আমি আপনার সাথে যাব?
দেখো, আমি কোনো বিতর্কে যেতে চাই না। আমি আমার বন্ধুদেরকে বলেছি তুমি আমার সঙ্গে যাবে।
অন্যায় করেছেন, খুবই অন্যায় করেছেন আপনি একটা। শোনেন, আপনি আর কোনোদিন আমাকে ফোন করবেন না।
ওই যে কুটনি পরে চলে এসছে, আর বলা যাবে না।
কি? আমি কুটনি বুড়ি? তুই তাহলে একটা।
এই শোন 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 শোন, তুই তোর রুমে যা, তুই চিন্তা করে আয়, আমরা আলোচনাটা শেষ করি, তারপর এসে বলিস। যা।
হ্যাঁ যা যা যা।
আমি যাব না ভাইয়া, তোর সাথে না আমার খুব জরুরি একটা কথা আছে।
তাহলে ভাইয়া তুমি ওর জরুরি কথা শোনো, পরে আমার কথা বলবো।
তোরও যাওয়া যাবে না, দুজনের সাথে একই কথা আছে।
ও হ্যাঁ, বলে ফেল বলে ফেল।
তাহলে বলে ফেল।
বল, আমি তোদের দুজনের খুব আদরের বোন না বল?
হ্যাঁ, এতে তো কোনো দ্বিমত নেই।
নিঃসন্দেহে।
ধর অন্য কোনো বাড়ির মেয়ে, অন্য কোনো বাড়ির অন্য কোনো মেয়ে এসে আমাকে যাচ্ছে তাই বলে যাবে, এটা কি তোদের কাম্য?
Of course not.
ভাবি কি তোকে কিছু বলেছে?
কিছু না, অনেক কিছু বলেছে। বলেছে আমি নাকি স্যারের সাথে বেশি বেশি ইয়ে করি।
কি বলিস, ভাবি তোকে এই ভাষায় কথা বলেছে?
বিশ্বাস কর ভাইয়া, ভাবি আমাকে শুধু শুধু দোষারোপ করছে।
বিষয়টা ভাবি আমাকে আগেই বলেছে, আমি পাত্তা দেইনি। সামনে ওর পরীক্ষা, আমি ভাবিকে বললাম যে ডিসকাস না করতে, তারপরও তোকে বললো।
তুই যাই বলিস, ভাবির অভিযোগটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে ভাবি কিন্তু কাজটা ভালো করেননি।
আচ্ছা তোরা বল, আমাকে দোষারোপ করে ভাবির কি লাভ? আমি এই কথাটা প্রত্যেককে জিজ্ঞেস করব।
না না না, কি বলিস তুই, কোনো দরকার নেই। কথাটা সবার কানে পৌঁছানোর আগেই এখানে স্টপ করতে হবে।
হ্যাঁ, কাউকে বলিস না,
তুই যা। শোন শোন, কেউ যেন না জানে। হ্যাঁ
বড় ভাইয়া তো নাই, ঠিক আছে?
অনেকদিন হয় বৌমা তার বাপের বাড়িতে যায় না। তুই তো এখন অবসরে আছিস, বৌমাকে নিয়ে একটু ঘুরে আয় না।
ওকে বলেছিলাম, কিন্তু ও যেতে যাচ্ছে না।
বৌমা যেতে চাচ্ছে না? বৌমা বাপের বাড়ি যেতে চাচ্ছে না?
বললো এখন আমার খারাপ সময় যাচ্ছে।
কি বলিস, কোথায় এখন বৌমা তোকে সান্ত্বনা দেবে, তা না মন খারাপ করার মতো কথা বলছে।
কি জানি, আমাকে হয়তো এখনো বুঝতে পারেনি।
এটা তোরই ব্যর্থতা বাবা, তুই সময় মতো নিজে আসনি, তাই বৌমাকেও জানতে পারিসনি। ঘরের বউ দিন দিন পরিবারের সবাই আপন হয়ে ওঠে, কিন্তু আমি লক্ষ্য করেছি বৌমা কেমন যেন দিন দিন নিজেকে গুটিয়ে নিচ্ছে। আমার ধারণা ছিল বৌমা বোধহয় বাড়ির জন্য মন খারাপ করছে।
আমারও সেই ধারণাই ছিল, তাই ওকে আমি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলেছিলাম।
তুই কখনো জানতে চাসনি কেন ওর মন খারাপ?
জানতে চাই, উত্তরে বলল ওকে কোথাও বেড়াতে নিয়ে যেতে।
তুই কি বলেছিস?
না করেছি।
ঢাকার কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসলেই পারতিস।
ও চাচ্ছে সিলেট অথবা কক্সবাজারে যেতে।
না না না, কোনো দরকার নেই। যদি যেতেই হয় তাহলে সব ভাই বোন মিলে একসঙ্গে যাবে। একা একা কক্সবাজার গেলে তুমি বউ সামলাবে নাকি হাজার হাজার লোকের চোখ সামলাবে?
ভাইয়া, তোমার সাথে আমাদের একটা জরুরি মিটিং ছিল।
হ্যাঁ, মিটিং ছিল।
আমি সহ নাকি আমি ছাড়া?
না না মা, তুমি ছাড়া।
ও ঠিক আছে, তোমরা মিটিং করো, তবে মিটিংটা যেন অবশ্যই গঠনমূলক হয়।
না না, তুমি কোনো চিন্তা করো না, আমরা সবসময় গঠনমূলক মিটিংই করি, অকল্যাণকর কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আপনি নিশ্চয়ই জানেন স্যার রিজাইন দিয়েছেন।
তুমিও নিশ্চয়ই জানো যে আমি তোমার স্যারকে ফোন করিনি।
তবে কি আমাকে ফোন করেছেন?
অবশ্যই,
কেন করেছেন?
তোমাকে আমার ভালো লাগে তাই।
আপনাকে তো আমার ভালো লাগে না।
মিথ্যে কথা, আমি জানি আমাকে তোমার ভালো লাগে।
কি করে বুঝলেন?
আমার পরিচয় জানার আগে তোমার কথাবার্তায়।
ওগুলো আমার মনের কথা ছিল না।
আমি যদি বলি এখন তুমি যা বলছো এগুলো তোমার মনের কথা নয়,
অবশ্যই মনের কথা। আর শুনুন, আপনি যদি স্যারের ভাই না হতেন আমি আপনার সাথে এখনো মিথ্যে প্রেমের অভিনয় করতাম।
সত্য প্রেম নয় কেন?
কারণ আমি একটা নিষ্ঠুর সত্যের চার দেয়ালে বন্দি।
আমি সেই সত্যটা জানতে চাই।
সেই সত্যটার বাস্তব প্রতিফলনে আমার জীবনের প্রেম মিথ্যে হয়ে গেছে।
তুমি কি কাউকে ভালোবাসতে?
না, আনন্দের নামে আমি কষ্ট ক্রয় করতে রাজি নই।
ভালোবাসা মানে কষ্ট ক্রয় করা।
হুম, দেখুন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করবেন না। আমাকে আমার মতো থাকতে দিন।
তুমি অবশ্যই তোমার মতো থাকবে, তবে তোমাকে আবিষ্কার না করে আমি ছাড়ছি না।
আমাকে আবিষ্কার করে আপনি নিজেই কষ্ট পাবেন।
Welcome. আমি সেই কষ্টকে স্বাগত জানিয়ে এক্ষুনি আসছি।
একান্নবর্তী পরিবারে বাস করছো তো, তাই টের পাচ্ছ না। যখন ভাই বোনরা বিয়ে করে আলাদা হয়ে যাবে সবাই, তখন বুঝবে নিঃসঙ্গতা তোমাকে দুমড়ে মুচড়ে কোথায় ফেলে দেয়।
অত অতীত ভবিষ্যৎ এগুলো ভাবি না, তাতে কষ্ট বাড়ে।
আর আমার অতীতের আনন্দগুলো বর্তমানে অনেক কষ্ট দেয়। আমার এখন কি মনে হয় জানো, চিরকুমারী থাকাই বোধহয় ভালো ছিল।
কেন?
বিয়ে করে মা ডাক শোনার চাইতে কুমারী জীবনের কষ্ট নিশ্চয়ই খুব বেশি নয়।
প্রবলেমটা কার?
আমার স্বামীর।
চিকিৎসা করাচ্ছ না?
দেশে বিদেশে অনেক ডাক্তার দেখানো হয়েছে।
সম্ভাবনা কি নাকচ করে দিয়েছে নাকি?
না, ডাক্তার তো বলে এখনো সম্ভাবনা আছে।
হুম, তার মানে অপেক্ষাই তোমাদের একমাত্র সান্ত্বনা।
আমাদের নয়, বলো আমার। অপেক্ষা আমার স্বামীকে কষ্ট দেয় বলে আমার মনে হয় না। যত কষ্ট সবই আমার। এই কষ্টের মাঝে একটু সান্ত্বনা পাবার জন্য আমি একটি অচেনা নাম্বার সিলেক্ট করি। সেই নাম্বারে এস এম এস বা মিস কল যেভাবেই হোক টাইম পাস করব বলে।
ওই নাম্বারটা যদি আমার না হয়ে কোনো বৃদ্ধ লোকের বা ভদ্র মহিলার হতো তখন কি হতো?
তাহলে হয়তো রেসপন্সই করতো না।
আর তোমার চেয়ে কম বয়সী কোনো যুবকের হলে কি করতে?
তাহলে আমি রেসপন্স করতাম। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল টাইম পাস করা। সব কিছু মিলিয়ে আমি ভালো নেই।
সাবিহা,
বলো।
আমি কিন্তু ভালো নেই।
সে আমি বুঝতে পারছি।
আচ্ছা, আমার যদি কখনো তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে আমি কি আসবো?